আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আবার আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর এই মুহূর্তে আমি আছি Maldives শহর থেকে দূরে একটু ছোট্ট একটা সুন্দর আইল্যান্ড। আর আজকে আইল্যান্ডটা ঘুরে ঘুরে দেখবো আপনাদেরও। বন্ধুরা, এই দ্বীপে এসে আমার অনেক ভালো লাগলো। এখানে প্রকৃতি দেখে একদম গ্রামের মতো, আর দেখতেছেন সবুজ শ্যামল নিরিবিলি পরিবেশ। এখানে আসলে সত্যি অনেক সুন্দর, শহর থেকে অনেক ভালো লাগলো। চারপাশে দেখেছে সাগর, আর এখানে মাঝখানে সুন্দর গ্রামের মতো প্রকৃতি, গাছ অনেক কিছু আছে। এই দিকের পরিবেশটা আরো অসাধারণ, দেখতেছেন কত সুন্দর আজকে আকাশ, নীল আকাশ এবং সবুজ প্রকৃতির গাছগুলো, ফুলের গাছগুলো দেখে অনেক ভালো লাগলো। তো সাথে থাকেন, দেখতে থাকেন। আমি হাঁটতে হাঁটতে আরো সামনে যাচ্ছি, সামনে গিয়ে দেখি নতুন কিছু। আর আজকে আমার অনেক ভালো লাগতেছে, কারণ এই জায়গাটায় অনেক দিন পরে আসলাম, ফার্স্ট টাইম আসলাম, এই কারণে দেখা গেছে অনেক ভালো লাগলো। Maldives শহর থেকে খুব কাছে দেখা গেছে এই আইল্যান্ডটা, আর এত সুন্দর পরিবেশ, অনেক ভালো লাগলো। আর এখানে এসে দেখলাম অনেক সুন্দর ব্যবস্থা আছে, রান্না বান্না করে খাওয়ার ব্যবস্থা আছে, পিকনিক করার ব্যবস্থা আছে। আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম একদম সাগরের পাড়ে। আর সাগর পাড়ে না আসলে হইতই না, কারণ সাগরের এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন পানি আর এত সুন্দর বিচ দেখা গেছে। সাগর না দেখলে, সাগরের পানি না দেখলে মনে করেন মন ভরতো না। আর এই সাগরে গোসল না করলে তো আরো শান্তি লাগতো না। তো হাঁটতে হাঁটতে একেবারে চলে আসলাম সাগরের কাছে। সাগরের ঢেউ দেখবো, পানি দেখবো, আপনাদেরও দেখাবো। তো সাথে থাকেন, দেখতে থাকেন। আশা করি আপনাদের কাছে এই দ্বীপটা আপনাদের কাছে অনেক ভালো লাগতেছে। আর এটা Maldives শহর থেকে খুব কাছে। আর দেখতেছেন আমি হাঁটতে হাঁটতে একটু সাগরের পাড়ে যাইতেছি, গিয়ে আপনাদের দেখাবো। আর পরিবেশটা দেখেন অসাম, অনেক ভালো লাগে।
বন্ধুরা,
খুব কাছ থেকে সাগরটা দেখে আমারও অনেক ভালো লাগলো। আর সাগরের পানি দেখেন কত সুন্দর, কত পরিষ্কার, এত সুন্দর পানি। আর সাগরের পানি যেমন সুন্দর, সাগরের নিচে আরো এর চেয়ে বেশি সুন্দর। সাগরের দেখা গেছে অল্প একটু ডুব দিলেই সুন্দর সুন্দর অনেক রকমের মাছ দেখা যায়। তো এটাও অনেক Maldives শহরের পানি যেমন পরিষ্কার পরিচ্ছন্ন, আর এখানের পরিবেশটা অনেক সুন্দর। দেখতেছেন কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো ময়লা টয়লা নাই, কোনো কিছু নাই। খুব ভালো লাগলো এখানে এসে। সাথেই থাকেন, দেখতে থাকেন।
এখানে আমি এসে দাঁড়িয়ে
থাকলাম তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম ওই দিক থেকে একটা পাখির শব্দ আসতেছে। তো এখানে একটা ছোট্ট ঘরও দেখা যাইতেছে। তো আমি এখন হাঁটতে হাঁটতে সামনে যাই, সামনে গিয়ে দেখি ওই ঘরে কি দেখা যায়। আমার মনে হয় ওইখানে কিছু পাখি আছে, পাখির ছোট ছোট ডাক আসতেছে। তো এখন আপনাদের দেখাবো, আমিও সামনে গিয়ে দেখবো এখানে কি আসলে রাখা হয়েছে। ঘরটাও দেখতেছে ছোট ঘর, তো সুন্দর সুন্দর পাখির কিছু ডাক আসতেছে। তো পাখি দেখা যাবে কিনা, আছে কিনা ওইটা আমিও জানি না। এই মুহূর্তে আপনাদের দেখানোর জন্য আমি সাথে যাইতেছি, আমিও দেখবো, আপনাদেরও দেখাবো। আর দেখতেছেন ঘরটা একদম জালি দিয়ে বন্ধ করা। আর এখানে এসে দেখলাম অনেক ভালো সুন্দর সুন্দর কিছু পাখি আছে। আর পাখিগুলা নেটের কারণে দেখা যাইতেছে না, জালির কারণে দেখা যাইতেছে না। আপনারা দেখতেছেন কিনা আমি জানি না। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগতেছে দেখার জন্য।
বন্ধুরা, আমি হাঁটতে হাঁটতে একেবারে চলে আসলাম সাগরের সাইডে। আর সাগরের সাইডটা আরও সুন্দর। তো ওই পাশ থেকে এই পাশে আসলাম, এই পাশটা আরও অনেক সুন্দর। আসলে এই আইল্যান্ডের চারপাশটাই অনেক সুন্দর, অনেক ভালো লাগলো। আর দেখতেছেন কেমন সুন্দর একটি রাস্তা আছে এখানে। এই